তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, অনেক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করে এবং কল করে বলে যে আমরা শর্ট গাছে যে ফল খেতে চাই এবং অনেকে শর্ট গাছে ফলের চারা বিক্রি করছে, তো সেগুলো ফল হয়ে থাকে না, ঠিক আছে। তো অনেক দর্শক বন্ধু কমেন্ট করে এবং আমাকেও অনেকে কল করে বলেছে। তো এমন যদি কোনো মাদার গাছ থাকে, এমন যদি কোনো গাছে ফল হয়ে থাকে 2 ফুট 3 ফুট গাছের মধ্যে, এই যে গাছটা দেখছি এখন বর্তমানে এটা 2 ফুট থেকে 2.5 ফুট গুড়ি আছে, ঠিক আছে, 2 থেকে 2.5 ফুট গুড়ি আছে এবং এই গাছটায় আপনার 5 থেকে 6 কাঁদি ফল ধরে আছে। তো এই যে 5 থেকে 6 কাঁদি ফল ধরে আছে, এটা হলো মালয়েশিয়ান ডোরা। মালয়েশিয়ান ডোরাব এটা মালয়েশিয়ানের একটি ভ্যারাইটি এবং এটা খুবই ফলনশীল। আর এই গাছটাই এখন বর্তমানে ফল হচ্ছে আপনার এই 2.5 বছর। তো 2.5 বছর ফল হচ্ছে এই গাছটার। আর এই গাছটার টোটাল বয়স আপনার এই 5 বছর 2-1 মাস বয়স হবে। তো 5 বছর 2-1 মাস বয়স হবে, তার মানে আমি বলতে চাচ্ছি এই গাছটায় ফল এসছে 2.5 থেকে 3 বছরের মধ্যে। কিন্তু 2.5 থেকে 3 বছরের মধ্যে আবার আপনাদের কাছেও নাও আসতে পারে। এটা ট্রিটমেন্টের কারণে এসছে। এবং এই জায়গাটা যেটা দেখছো এটা কলের নালার ধারে আছে এবং এই নারকেল গাছের অ্যাকচুয়ালি একটু নোনা টাইপসের জায়গায় দূরত্ব ফল চলে আসে, ঠিক আছে। নারকেল, সোবারি এগুলো নোনা জায়গায় দূরত্ব ফল আসে। তো এই গাছটাই 2.5-3 বছরের মধ্যে ফল এসছে বলে যে আপনাদের 2.5-3 বছরের মধ্যে ফল আসবে এমনটি সিস্টেম নেই। তবে মালয়েশিয়ান ডোরাব, গঙ্গাবর্ধন, ভিয়েতনাম এগুলো 2.5 থেকে 3 বছরের ফল আসে। আর বাস্তবে আমাদের এই ওয়েদারে 4 থেকে 5 বছরের মধ্যে কাস্টমার ফল পাবে যদি অরিজিনাল জাত হয়। তো আজকের এই মালয়েশিয়ান ডোরা ফলটা কেমন খেতে এবং কেমন স্বাদ আর এর মধ্যে কতটুকু জল আমরা পাচ্ছি, ঠিক আছে, সেটা আজকের আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটি ফল টেস্ট করার জন্য আমার একটি হেসো প্রয়োজন আছে, সেই হেসোটা আমি আগাম রেডি করে রেখেছিলাম। তো চলে আসুন, ফলটা আমরা পাড়তে থাকি। আমি এখান থেকে একটি ফল বাছাই করে নিয়েছি, যেহেতু এই ফলটা আমার ভালো লেগেছে সেই জন্য এই ফলটাই আমি নিচ্ছি। এই ফলটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই ডাবটার প্রচুর ওয়েট আছে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি এখন পুরো ডাবও বলতে পারবো না এবং আমি নারকেলও বলতে পারবো না বা কোকোনাট। তো এটাকে আমি এখন কাটতে থাকছি। আশা করছি এটা ভরপুর জল হবে, তার কারণ এটা আমার হাতে প্রচুর ওজন লাগছে।
নিজের বাড়িতে একটি গাছ থাকবে ডাব গাছ, আর সেই ডাব গাছ এমন হাইট হোক যে আমি প্রয়োজন মতন আমি গাছতলায় গিয়ে এমনভাবে আমি ছিঁড়ে খেতে পারবো, তেমন একটি ডাব গাছ লাগানো প্রয়োজন। সেটা বাড়ির সামনে হোক বা বাড়ির পাশে হোক বা বাড়ির পিছনে হোক। সেক্ষেত্রে এই যে মালয়েশিয়ান ডোরাপ, এই ভ্যারাইটিটা তোমরা যদি লাগাও অবশ্যই এটা সাকসেসফুল ভ্যারাইটি। এবং এটা আপনারা আর যে কোনো জিনিস চোখের সামনে হলে সেটা ভালো লাগে। আর আজকের হয়তো আমি ততটা কথা গুছিয়ে বলতে পারছি না, কারণ এই ভিডিওটা আপনাদের সামনে তুলতে ধরছি। আমার নিজেরই মনে হচ্ছে যে আপনারা বিশ্বাস করতে পারছেন না যে 2 ফুট গাছ
5-6 এদিক, 5 থেকে 6 একাধিক ফল ধরে আছে, ঠিক আছে, এবং এত বড় বড়। এই যে দেখলে এই মুখটা ফেলে দিলাম, এর যে মালা, ভেতরে মালাটা অলরেডি বার হয়ে গেছে আর পুরোটাই গোল। তো আমি এখন এটাকে কাটতে থাকবো। জলের ছিটা আমার চোখে অলরেডি চলে এসছে। আমি জলটাকে এখন দেখবো কতটুকু জল হয় এতে, যেহেতু মালয়েশিয়ান ডোরাপটা জল।
যদি গ্লাসটা পুরো মুখোমুখি হয় তাহলে ভাববেন যে জলটা প্রচুর আছে, প্রচুর ভাগে জল আছে। তো দেখতেই পাচ্ছ পুরো এক গ্লাস জল হয়েছে এতে, পুরো এক গ্লাস জল হয়েছে। তাহলে এই ডাবের খোলটা কত বড় এতটুকু বুঝতে পারছো যে এক গ্লাস জল মানে প্রায় 500 গ্রামের কাছাকাছি, ঠিক আছে? কিন্তু সঠিকটা আমি মাপিনি কতটা হয়েছে, এটা ধরো। এবং আমি ডাবের ভেতরটা দেখব। তো আমার এই ডাবটা হাতের থেকে স্লিপ খেয়ে পড়ে গিয়েছিল অনেকটা ওজন, তো আমি আবার এটাকে ধুয়ে নিলাম। তো আমি এটাকে এখন কাটতে থাকছি, দেখি এটার মধ্যে কতটা কি আছে। আপনাদের জন্য আমি খুব রিস্ক নিয়ে হাতের ওপরই এটাকে কাটছি, কারণ নিচে একটু ভিজে আছে, নিচে কাটার মতন ততটা জায়গা আমি পাচ্ছি না। মাশাআল্লাহ, দেখুন সাধারণত আমার মনে হয় দেশি গাছের যে নারকেলগুলো আমরা দেখে থাকি দেশি, সে তার নারকেলটা প্রচুর বড় হয়, কিন্তু ভিতরের যে খোলটা এতটা বড় হয় না। আর মালয়েশিয়ান ডোরাপ, ভিয়েতনাম গঙ্গাবর্ধন কিন্তু এটার জন্যই ফেমাস। কেন ফেমাস? এ দেখতে ছোট হয় আর ভিতরটা খুবই বড় হয়। এর যে ওপরের যে ছালটা দেখছে, ছালটা খুবই পাতলা, ঠিক আছে, ওপরের ছালটা পাতলা। এই পাতলার হবার কারণে ভিতরে যতটুকু থাকে পুরোটাই অরিজিনাল থাকে, ঠিক আছে। তো এরকম গাছ যদি তোমরা লাগাতে চাও তাহলে অবশ্যই J.R Mondal নার্সারিতে কন্ট্যাক্ট করুন। J R Mondal nursery contact number 6295598133।
চারা চারা চারা
আর J.R Mondal নার্সারির একটা গুণ বিশেষ ভালো, সেটা হলো এই যে গাছে ফল দেখছেন, আর গাছের পিছনে আপনারা চারাও দেখতে পাচ্ছেন। ধরেন আপনার চারা প্রয়োজন আছে, তাহলে এই যে গাছ দেখছেন, আবার গাছের পিছনে চারাও দেখতে পাচ্ছেন, চারাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি আপনারা এসে নেন তাহলে খুবই ভালো, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি হব নার্সারিতে এসে নিয়ে নে। আর যদি মনে করেন আমরা অনলাইনে নিতে চাই, তাহলে অবশ্যই jrmondalnursery.com আছে, আপনারা গুগলে গিয়ে আপনারা jrmondalnursery.com গিয়ে আপনারা বুক করতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন আমরা অ্যাপসের মাধ্যমে বুক করতে চাই, তাহলে J.R Mondal Nursery apps আছে, ওটা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন। আর যদি মনে করেন আমি J.R Mondal Nursery YouTube channel থেকে ভিডিও দেখছি, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে আপনি আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ফলটা এখন কেমন খেয়ে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এর যে শ্বাসটা কেমন স্বাদ আছে,
হেভি খেতে, মিষ্টিও সেই মিষ্টি।
সত্যি বলতে আপনাদের আমি মুখে বলে বোঝাতে পারবো না, অসাধারণ স্বাদ, ঠিক আছে।
মিষ্টি আমি খেয়ে খেয়েছি তো।
আর ভিডিওর শেষে একটি কথা আমি বলে দিই, এই যে গাছটা দেখছো, এটা আমার এক বন্ধুর বাড়িতে, এবং আমার বন্ধুর এখানে আমি এসেছিলাম, আমার বন্ধু কল করেছিল বা যাই হোক, তো সে নিয়ে বলেছিল আমার গাছে ফল হয়েছে, যা কি তুমি দেখে যেতে পারো এবং এই গাছের চারা তুমি সেল করতে পারো। আমার কে বলেছিল, কেন বলেছিল যে আমার যেহেতু এই নারকেল প্রচুর সেল হয় এবং আমার বন্ধুর কাছ থেকেও কয়েকবার নেওয়া হয়েছিল এই জাতের নারকেল, সেজন্য আমাকে কল করেছিল। এবং এই জাতের নারকেল আমার এই বন্ধুর এখান থেকে বেশ কিছু আমি নিয়ে যাব, মিনিমাম 100। সেই 100 পিস চারা আমার কাস্টমারকে দেবো। এবং কেউ যদি দুটো তিনটে চায় আমি দিতে পারবো না, অনলি কাস্টমারকে এক পিস করে দিতে পারবো, কারণ এটা অ্যাভেলেবেল দিতে পারবো না, ঠিক আছে, এই মুহূর্তে যদি এই গাছের নাও।
ওকে।
আর যদি মনে করো এই জাতের নেবে তাহলে অ্যাভেলেবেল দিতে পারবো, এই জাতের অ্যাভেলেবেল হবে, কিন্তু এই গাছের চারাটা অ্যাভেলেবেল হবে না, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা যদি, আজকেরকার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।